সরকার পাল্টানোর পরে আল্লাহ কি করে আল্লাহ বলতে পারে। এটাই।
আপনি কি লেগে আর উড়াই দেবো কবার কইছি হে রে, আপনি জিজ্ঞান না।
তো তুমি দেখছো, তুমি আমার গায়ের উপরে তুলি ধরো, ব্যাপার কি?
আপনার গার অংশে গেলে উড়াই দেবো না, আপনার গার অংশে গেলে উড়াই দেবো আপনার গার না।
আমি তো দেখতেছি তুমি আমার গায়ের উপর তুলে দিতেছো। আমার লগে কোনো শত্রুতামি আছে? সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানার বাতিশাতে, বাতিশা ইউনিয়ন। এটা এই জায়গাটার নাম কি?
বাতিশা।
বাতিশা।
জি,
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই, অটো গাড়ি চালাই।
আচ্ছা, আমরা সাধারণ মানুষ থেকে একটা মতামত নিচ্ছি। গত পনেরো ষোলো বছর তো একজন শাসক এই দেশ শাসন করছে, আপনারা কি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারছেন?
কোনো সময় দিছি, কোনো সময় দিই নাই, ঠিক আছে।
আচ্ছা, সংক্ষেপে জবাব দিবেন, সামনে যদি ভোট দেওয়ার সুযোগ হয় আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চান দেশের মানুষের কল্যাণের জন্য?
হ্যাঁ, যেতে বালা চালাইবে এতে দেখতে চাই।
সবাই ভালো বলে, আপনি একটা দলের নাম মেনশন করেন।
না না, আমি ওইটা বলতে পারবো না।
আপনি কি কাউকে ভয় পান?
না না, ভয় কিনলে পাবো না।
স্বাধীন দেশে কাউকে ভয় পান? আপনি যে কোনো দল বলতে পারেন, বিএনপি, জামাত।
না কিনলে আমি দলের কথা বলবো না, ওইটা ওইটা আমি বলবো না।
কেন বলবেন না? মানে কেন বলবেন না? এটা মানে কেন বলতে চান?
না, ওইটা আমি বলবো না, এটা আমার মনের ব্যাপার। এটা কি আমি ভোট কাকে দেবো এটা কি আপনাকে বলতে হবে নাকি?
আমাকে বলা বাধ্য নয়। আপনি এমন বিষয় যে আপনি কাউকে ভয় পাচ্ছেন।
না না, ভয়ের কোনো, আমার আমার ভোট আমি দেবো, আমি যাম ভোট দিয়ে এলাম এবং কারে মেনশন করি এটা আমি বলতে পারবো না।
আমি আমি কি
এটা আমার মন ঘুরিয়ে যাইতে পারে, এখন কমে একটা, তাহলে আমি বেমান কিনলাম।
আপনি মন ধরেন আগামীকাল সকালে ভোট হবে, কারে ভোট দিবেন?
হ্যাঁ, না, ওইটা ওইটা পারবো না।
আমি কি ধরে নিব আপনি নিরপেক্ষ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিরপেক্ষ। এই আসতে মামু, তুমি কি দেখো না আমারে? তো ওই দেখি আমার গার উপর তু তা আমি এখানে কাজ করি, তুমি দেখো না, এদিকে তাকাও, গার উপর তুলি ধরো দে।
দেখি আই হুন রবার কইছি আপনি করে। আরে আপনি কি লেগে আর অংশ উড়াই দেবো কবার কইছি হে রে, আপনি জিজ্ঞান না।
তো তুমি দেখছো, তুমি আমার গার উপরে তুলি ধরো, ব্যাপার কি?
আপনার গার অংশে গেলে উড়াই দেবো না, আপনার গার অংশে গেলে উড়াই দেবো আপনার গার না।
আমি তো দেখতেছি তুমি আমার গায়ের উপর তুলে দিতেছো। আমার লগে কোনো শত্রুতামি আছে? কি অবস্থা আছেন বলেন?
হ্যাঁ ভালো
একটা হাসি দিছেন, এই তো আমার কষ্টটা চলে গেছে।
চলে যাব না।
এখন গার উপর তুলি দেন, আর কোনো দুঃখ নাই।
না,
সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে? আসতে বলেন, আসতে।
আমরা আমরা হইলাম রিক্সা ড্রাইভার, আমরা যে দল ভালো সে দল দিলে আমরা খুশি।
জি, কোন দলটা আপনার কাছে পারফেক্ট মনে হয়?
তার এখন তো ভাই, এখন তো নিজে তো বলা যাবে না।
কেন ভয় পাইতেছেন কাউকে? আপনি বিএনপি বলতে পারেন, জামাত ইসলাম বলতে পারেন, আওয়ামী লীগও বলতে পারেন।
আমরা যে না, ঠিক আছে, আপনার কথা আমি মানছি না, ঠিক আছে।
আপনি নিরপেক্ষ, এটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আপনার কথা বলার অধিকার আছে।
আমরা চাই, আমরা চাই সুন্দর,
সুন্দর বলতে কারা দেশটাকে সুন্দর করবে? দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, রাহাজানি থাকবে না, আপনারা ভালো ডাল ভাত খাইতে পারবেন, কারা সেটা?
ঠিক আছে।
কি কোন ইসলামিক দল নাকি বিএনপি নাকি আওয়ামী লীগ? একটা দল আপনি বলতে পারেন।
আওয়ামী লীগ তো জীবনও আর আইতো না, জীবনও তো আইতো না।
হ্যাঁ, আচ্ছা, আওয়ামী লীগ বাদ দিলাম, তাহলে আপনি কাকে সাপোর্ট করেন, বিএনপি নাকি বিএনপি কে সাপোর্ট?
হ্যাঁ, বিএনপি। জি।
বিএনপি কে আসলেই দেশের মানুষ ভালো থাকবে।
হ।
এই তো, এই তো উত্তর দিচ্ছেন, ধন্যবাদ। এইটুকুই জানতে চাইছি। আর ভয়ের কিছু নাই, এটা হলো স্বাধীন দেশ, রক্ত ক্ষয় করে ছাত্ররা দেশ স্বাধীন করছে।
জি
গত ষোলো বছর ভোট দেওয়ার সুযোগ হয়েছিল?
জি না, আমরা ভোট দিতে জি ইনশাল্লাহ ধানের সরাই দেবো।
আচ্ছা, যদি ভোট দেওয়ার সুযোগ হয় কারে ভোটটা দিবেন? ধানের ছড়ায়, মানে ধানের শীষ। আচ্ছা, আমি এই ভাইয়ের সাথে একটা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিরপেক্ষভাবে বলবেন, স্বাধীন দেশে এখন কথা বলার সুযোগ, আমরা জরিপ
আচ্ছা,
ভাই
নিচ্ছি, এই জরিপে
জি, আমি বাঁও গাছে।
আচ্ছা তো লাই আয়
কোন দলটা ক্ষমতায় গেলে, দাঁড়ান, কোন দলটাই ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ একটু ভালো থাকবে?
বর্তমানে পরিস্থিতি হিসাবে জামাত গেলে সবচেয়ে বেটার হইব।
আচ্ছা, আপনার কেন মনে হলো জামাত গেলে ভালো হবে?
জামাতের জামাতে নিখুঁতভাবে কাজ করতেছে, যেমন যে কোনো কাজে জামাতকে পাওয়া যায়, যে কোনো সময় জামাতকে পাওয়া যায়, যে কোনো কাজে, যে কোনো দরকারে, যে কোনো ওই এই বিশিষ্ট আপনার প্রয়োজনে, যে কোনো যে কোনো রাস্তায়, যে কোনো ঘাটে, যে কোনো মানুষ অসুবিধা পড়লে সবসময় তাদেরকে পাওয়া যায়। এই জন্য জামাত সবচেয়ে বড় দরকারে বাংলাদেশের জন্য এক নম্বর জামাত, এর উপরে আর কোনো দল নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সংক্ষেপে উত্তর নিচ্ছি। সুধী মণ্ডলী, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি এই যে দেখেন চৌদ্দগ্রাম বাতির সাথে। এখানে সাধারণ মানুষের সাথে আমি কথা বলবো, যাদের সাথে আমার দেখা হয়, সাক্ষাৎ হয়, আমি প্রত্যেকের সাথে একটু একটু কথা বলার চেষ্টা করব। এই ভাইটির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি করেন আপনি?
সিএনজি চালাইতেছি।
একটু এদিকে চলে আসেন।
জি।
গত ষোলো বছর কি ভোট দিতে পারছেন না কেন্দ্রে যায়?
না,
কেন পারেন নাই? কেন
সুযোগ পাই নাই,
সুযোগ দেয় নাই?
সুযোগ পাই নাই, হেও নাই,
পানও নাই, দেয়ও নাই। সামনে যদি সুযোগ হয়, কোন দলটাই ক্ষমতায় আসলে এ দেশের মানুষ ভালো থাকবে, দুর্নীতি, চাঁদা এগুলো থাকবে না, নিরপেক্ষ আল্লাহকে হাজির নাজির করে বলতে পারেন।
বলতে পারবো না, দেখা যাক না।
কেন বলতে পারবেন না? মানে এটা না বলার কারণটা কি?
দেখতে
নিশ্চয়ই ভয় পাইতেছেন।
ভয়ের কিছু তো নাই, কারণ আমরা তো দল করে তো দল করে তো চলতেছি না, আমরা তো কাজ করে চলতেছি।
আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি জামাত ইসলাম? হ্যাঁ, আপনি এদেশের নাগরিক, আপনি যে কোনো একটা দল করার অধিকার রাখেন,
নাগরিক হিসেবে দেখা যাক। কয়জন বসেন না, বসেন, আমরা বসেন, ব্যবস্থা
যে কোনো একটা দল করার অধিকার আপনার, এটা আপনার নাগরিক দায়িত্ব।
অবশ্যই আছে। এটা তো আমারটা আমার মনে
আচ্ছা, জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারটা বলিয়েন না, আপনি কারে দিবেন বলার দরকার নাই।
কি বলবো, বলা বলার তো কিছু নাই।
আপনি কি একটা দলের কথা আমরা নাই বলি, বিএনপি এবং জামাত, এই দুইটা থেকে আপনি কাকে সাপোর্ট করেন?
একটা তো সাপোর্ট আছে, মনে আছে, বলতেছি না তো।
কোনটা বলেন দেখি। না বলার কারণটা কি, ভয় পাচ্ছেন?
না না, ভয়ের কি আছে, না না
আমার তো মনে হয় আপনি ভয় পাচ্ছেন ভাই। ভয়, এই স্বাধীন দেশে আপনি ভয় পেলে তো হবে না, এটা আমরা স্বাধীন করছি তো দেশটা।
না, ভয়ের কোনো সাবজেক্টে নাই।
শুনি বলেন।
না।
আচ্ছা, আপনি নিরপেক্ষ তাইলে? নিরপেক্ষ, নিরপেক্ষ।
না, নিরপেক্ষ একজন তো আছে, অবশ্যই আছে না, একদল তো আছে।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, আমি ভাইয়ের সাথে কথা বলি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার আট নং ইউনিয়ন মুন্সিরহাট।
মুন্সিরহাট ইউনিয়নের। আচ্ছা ভাইজান, আমার দেশের মানুষ ভালো থাকবে, চারটা ডাইল ভাত খাইতে পারবো, কোন দলটাই যদি ক্ষমতায় যায় ওই ক্ষমতায় লোকগুলা গেলে দেশের মানুষ ভালো থাকবে, আপনি ওই দলটার নাম বলেন।
আমি যেটুকু, আমরা মুসলমান, ঠিক আছে, আমাদের যে ইসলাম ধর্ম দিয়ে অথবা কোরআনী শাসন দিয়ে দেশটা চলুক, এমন একজন ন্যায়পরায়ণ মানে নেতা আমরা চাই।
জি। আচ্ছা, মানে যে কোনো একটা ইসলামিক দল গেলে আপনি ভালো মনে করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমি সবচেয়ে খুশি হব যে চরমোনাই অথবা জামাত তারা যেভাবে একটা ঐক্য সৃষ্টি করতেছে, যদি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যদি হয়, তা ইনশাল্লাহ আমরা এটার মধ্যে সাপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা জামাতকে চাই, জামাতকে চাই।
কোন দলকে চান? আচ্ছা, ধন্যবাদ। আপনি আপনি কি করেন?
অটো চালাই।
কোথায় অটো চালান? আচ্ছা, এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। সেটা হলো আমরা একটা জরিপ করতেছি যে কোন দলটায় সামনে যদি নির্বাচনে ক্ষমতায় যায় আমার দেশের মানুষ ভালো থাকবে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কোন দলটা?
আমরা আমরা কাজ করে গেছি, এই দল সেই দল আমরা
গত পনেরো ষোলো বছর ভোট দিছেন?
না, একবার দিছি, এই আমি বিদেশে ছিলাম, একবার দিছি, এই এবারটা দিছি।
কেন দেন নাই? কেন? কোন বারেরটা? দেশের মানুষ কোন দল ক্ষমতায় গেলে ভালো থাকবে? যে কোন ইসলামিক দল চান নাকি বিএনপি চান নাকি আওয়ামী লীগ চান, কোনটা?
তো আওয়ামী লীগ দাঁড়াবে না,
আচ্ছা, আওয়ামী লীগ বাদ দিলাম তাইলে, বলেন এবারে বলেন কোনটা?
বিএমপি বিএমপি।
বিএনপি গেলে দেশ ভালো থাকবে। জি, ধন্যবাদ। ভাইজান কি কথা বলবেন? কথা বলতে পারেন, আপনার মত প্রকাশ করতে পারেন।
আসসালামু আলাইকুম বাজি, কি বাবা, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
আপনি ভালো আছেন বাবা?
আপনি আলহামদুলিল্লাহ। আমি হলাম Mozaffar Online TV থেকে, একটু পাশে চলে আসেন।
আচ্ছা আচ্ছা
আমার দেশে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে।
আচ্ছা।
কাদের হাতে এ দেশটা হাতে তুলে দিলে, কোন দলটার হাতে তুলে দিলে দেশের মানুষ ভালো থাকবে একটু বলেন।
ব- হ্যাঁ, বর্তমান তো যে সরকার আসছে তত্ত্বাবধায়ক সরকার বা ইলেকশন তো এখনো বহু দূরে এই দেশের।
জি,
তবে দীর্ঘদিন তো আপনার বিএনপি ক্ষমতা ছিলেন না, শেখ হাসিনা সরকার, কিন্তু ক্ষমতা থাকাকালীন তো এই দেশ তো ইন্ডিয়ার ইন্ডিয়ার সমর্থনে এই দেশতে বহুত অত্যাচার লুট করছে, সোজা কথা।
অত্যাচার হয়েছে। জি,
এখন আল্লাহ মেহেরবান,
সরকার পাল্টানোর পরে আল্লাহ কি করে আল্লাহ বলতে পারে। এটাই।
আপনি কাঁদতেছেন, আসলে আমিও বিমোহিত হয়ে গেছি। দেশকে আপনি এত ভালোবাসেন। আহ, দেখেছেন দর্শক, দেশের কথা বলাতে মুরব্বীর চোখের পানি টলটলাইয়া পড়তেছে। আপনি সামনে কাকে মনে করতেছেন এই লুটতরাজ হবে না, ভারতের হাতে গোলামি করতে হবে না, মানে কোন দলটা?
তো বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস, উনি যে চিন্তাধারা করতেছে এই ইলেকশন হওয়া পর্যন্ত, এখন ওনার মতো লোকে প্রয়োজন মনে করি।
জি, আচ্ছা, আচ্ছা,
আর বা ইলেকশনের পরে এবারে বিএনপি বা আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে কি না সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু সরকার নতুন করে আসা এটাই দেশের জন্য ভালো হবে।
জি,
তবে বর্তমান যে ডাক্তার ইউনূস সাহেব, উনি যা ওনার যে সিদ্ধান্ত, ওনার যেই ইয়ে আর কি দেশের প্রতি, এখন ওনার মতো লোক এখন বর্তমান প্রয়োজন ইলেকশন হওয়া পর্যন্ত।
আচ্ছা, এটা তো উনি অলরেডি দেশ চালাচ্ছে, একটা সাময়িক ক্ষমতায় উনি আছে, মেহমান হিসাবে উনি আছে, কিন্তু ওনার পরে অনেকগুলো দল আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ইসলামিক অনেকগুলো দল আছে।
চালাচ্ছে জি আছে অবশ্যই।
আপনি নতুন কাকে দেখতে চান সংক্ষেপে বলবেন?
জি, আমরা শোনেন, আমাদের বাপ দাদা আজ দীর্ঘ মনে করেন পঞ্চাশ বছরের ষাট বছরের আগের কথা বলতেছি, আমার বাচ্চা ছাড়া মনে করেন ইসলামিক মাইন্ডের লোক ছিল, তো ওই হিসাবে আমরা জামাতকে সমর্থন করে যাব আর কি।
জি, আচ্ছা, ঠিক আছে, জি জি, ধন্যবাদ আপনাকে।
এবার বাকি আল্লাহর হাতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নামটা কি বললেন?
আব্দুল মন্নান মজুমদার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আমি গত এক মাস ধরে বিভিন্ন জেলায় ঘুরে মানুষ থেকে সমর্থন নিচ্ছি, মানুষের রিয়েকশনটা জানার চেষ্টা করছি। আমার দেশের মানুষ কোন দলটায় ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, এরকম একটা দলের নাম আপনি স্বাধীনভাবে বলতে পারেন। এটা হলো Mozaffar online TV.
শোনেন, সেটা আমার বাবের কথা।
জি
আমার বাবের চুয়াত্তর সনে বলছে যে এই দেশে এই ভোটের অধিকার ফ্রি যদি কোনো সময় পাও তাহলে ভোট দিতে তোমরা যাবা, তবে ভোটটা দিবা মন্দের ভালোকে, কারণ এই দেশে কোনো আর ভালো রাজনীতিবিদ আসবে না। কথা বলছেন তো? এই জন্য আমরা এখন কোনো দলের সাথে সম্পৃক্ত না। তো ভোটের অধিকার যদি আমরা ফ্রি পাই, দিতে পারি, তাহলে ওই বলছে আমার বাবা, কয় দেশের রাজনীতি যত রাজনীতিবিদ ছাড়া আবার দেশে চলবে না।
জি, Mozaffar online TV,
রাজনীতি
Muzaffarganj জায়গা।
Muzaffar online YouTube channel.
YouTube channel এটার সাবস্ক্রাইব কত?
হ্যাঁ,
পঞ্চাশ হাজার।
শোনেন, রাজনীতিবিদ ছাড়া দেশ, রাজনীতিবিদ ছাড়া দেশ চলবে না।
ভালো আছেন?
আবার এই রাজনীতিবিদেরা বর্তমানে যারা আসবে, ভবিষ্যতে যারা আসবে, তারা কেউ ভালো না।
গরু চড়াইয়ক আওয়ামী লীগের মায়ের বাপ, সোজা কথা এটা।
তারা শোনেন, শোনেন,
গরু চড়াইয়ক, গরু চড়াইয়ক বাংলাদেশে যে আইয়ক সমস্যা নাই।
ভালো ভালো আসবে না। তবে ভোটের ভোটের অধিকার যদি পাও ফিরা, ভোটের অধিকার যদি ফিরি পাও,
আওয়ামী লীগের নাম নিশান শেখ হাসিনা মোদির লগে উঠতে রয়েছে। হাসিনা বাচ্চা হইব, বাচ্চা হইব, হাসিনার বাচ্চা হইব।
গত ষোলো বছর কি
হ্যাঁ,
এক মিনিট খারাপ না,
গত ষোলো বছর কি কেন্দ্রে যায় ভোট দেওয়ার সুযোগ হয়েছে?
না আমরা যাই নাই। আমরা সে ভোট, শুনেন শোনেন, ভোটের পরিবেশ ছিল না বিদায় আমরা ভোট কেন্দ্রে যাই নাই।
ইয়ে ষোলো বছর পুরা জীবন দিতে পারে না মানুষের, কয় ষোলো বছর, সাতান্ন বছর বয়স চলে রে, ভোট কারে কয় অন্য কইতে পারি
দিতে পারে নাই, রাইট
আর
না,
রাইট।
আমরা ভোট ভোট দেওয়ার পরিবেশ ছিল না বিদায় আমরা ভোট কেন্দ্রে আমরা যাই নাই।
বই গেছি অন্য ভোট কারে কয় কইতে পারি না, কয় ষোলো বছর
কথা বুঝছেন নি? যার জন্য মন্দের ভালোকে যাচাইও বাছাই করতে পারি না আমার বাবের কথাটা।
বর্তমান ইসলামিক যে দলগুলো আছে তাদের ব্যাপারে আপনার মতামত?
না। কোন ইসলামী বাংলাদেশের দল কই
শোনেন,
নাই,
ইসলামিক দল সাতটা দল, তিনটা দল জোরালু আছে, শক্তিশালী আছে, তো তারা ভালো কথা বলে, ভালো কথা তারা বলে, কিন্তু আমাদের নৈতিক চরিত্র আমরা হারিয়ে ফেলছি। আমরা এটাকে কেউ সমর্থন করতে রাজি না, বেশিরভাগ লোক আমরা সমর্থন করি না, করি না।
আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমান আপনি নিরপেক্ষ অবস্থান করছেন।
আমার নিরপেক্ষ, আমরা কোনো দলের, আমি আমার পরিবার অন্তপক্ষে দলের কোনো দলের সাথে সম্পৃক্ত না।
আচ্ছা
আমরা ভোট কেন্দ্রে যদি যাই আমরা মন্দের ভালোকে ভোট দিয়ে দেবো, কারণ রাজনীতিবিদ কেউ ভালো না। আমার বাবার কথা,
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আপনার দেশের বাড়ি?
চৌদ্দগ্রাম আট নং মুন্সিরহাট ইউনিয়ন।
চৌদ্দগ্রামে। আচ্ছা, বর্তমানে কি ভালো আছেন? আমার দেশের মানুষ কি ভালো আছে আপনি মনে করেন?
হ্যাঁ, দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ বিগত ফ্যাসিস্ট সরকার যা করে গেছে তার থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আমরা জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেই পাঁচ তারিখ পাঁচই আগস্টে যেই বিজয়টা আমরা পেয়েছি, এই যে ছাত্র জনতার সব সুশীল সমাজ, বাংলাদেশ আর্মি এবং সকল পরিবেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যেভাবে এগিয়ে আসছে, তা থেকে আমরা নতুন একটা বাংলাদেশের সৃষ্টি হয়েছে ইনশাল্লাহ। আমরা মনে করি এই ডক্টর ইউনূসের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে যে নির্বাচনটুকু হবে সেই নির্বাচনে আমরা সবাই অন্তত ভোট দেওয়ার অধিকারটুকু ইনশাল্লাহ পাবো এবং আমরা নিরপেক্ষ একটা দল আমরা আনবো।
জি আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি আগের থেকেও একটু স্বাধীনভাবে কথা বলতে পারেন, এখন তার কোনো ভয়ভীতি হয় না।
না না না, এখন মানুষের যে বাক স্বাধীনতা,
আচ্ছা, নির্ভয়ে একটা কথা বলেন তো, দেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, জুলুমবাজ মুক্ত একটা দেশ হবে, সুন্দর হবে, কোন দলটা ক্ষমতায় গেলে? বিএনপি, জামাত ইসলাম নাকি নতুন কোন দল? আপনি নিরপেক্ষ
হবে না।
হ্যাঁ, আমরা আসলে এদেশে বিএনপি, জামাত ইসলাম এবং যেই দলগুলোই আছে সব দলগুলো, বিএনপি দেখা গেছে অনেক বড় দল, জামাত ইসলামও তাদের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করছে।
সংক্ষেপে বলবেন।
কিন্তু আমরা মনে করি বিএনপি আসলে যে ভালো হবে, এটা আওয়ামী লীগ যা করছে, যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে তাহলে অবশ্যই এটা খুবই খারাপ হবে।
জি
বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি তাদের সেইভাবে তারা এই বিগত সরকার থেকে শিক্ষা নিয়ে তারা ভালোভাবে যদি চালায়, ওকে আমরা অ্যাপ্রিসিয়েট।
জি,
আর যদি তারা আবার আওয়ামী লীগের মতো করে তাহলে আমরা বিএনপিকেও আমরা সাপোর্ট করব না। জামায়াতে ইসলামী তারা ইসলামিক দল, এই দেশে ইসলামিক দল যারাই আছে তারা সবাই মোটামুটি ইসলামিক মাইন্ডে চলাফেরা চলে। তো আমরা চাচ্ছি ইনশাল্লাহ এই দেশ, যেহেতু আমি অ্যাজ এ মুসলিম, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমরা মুসলমান হিসাবে মুসলিমের যে কোরআনী আইন, এইটা আমরা চাই আমাদের দেশে।
মানে যে কোনো একটা ইসলামিক দল চান।
যে কোনো দল ইসলামিক মাইন্ডে বিএনপি আসলে ইসলামিকভাবে শাসন কায়েম করুক, আমরা তাদেরকেই আমরা সাপোর্ট করব।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আছি ভালো।
আপনার নামটা একটু বলবেন।
নাম আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চৌদ্দগ্রামে।
তো সৌদি আরবের সবাই সাংবাদিক পুরে না যা আছে সবাই রে আব্দুল,
আচ্ছা, আপনাকে দেখে আমার খুবই আশ্চর্য মনে হয়েছে এবং একজন বলিষ্ঠ কোন সাহসী মানুষ মনে হয়েছে আপনার সাথে।
এই কারণে তো আওয়ামী লীগের সতেরো বছর সাহসী হইবার কারণে তো দোষ না করিও দোষী ছিলাম।
আচ্ছা, আপনি আপনার মত প্রকাশ করতে পারেন, সামনে কাদের হাতে দেশকে আপনি নিরাপদ?
আওয়ামী লীগের আমলেও করছি, এই কারণে শত্রু ছিলাম, এলাকার যা আছে সবাই আমার দেখতে পারে না, ওই লেখালেখি কারণে, কারোর সাথে এমনি কোনো দ্বন্দ্ব ছিল না আমার।
আচ্ছা,
ওই কারণে একটা আমি লেখালেখি করি। আমার এখানে সাংবাদিকতা যা, আপনি সৌদি গ্রাম না তো আব্দুল কুদ্দুস খবর শুনেন নাই, আপনি আর কি শুনছেন?
জি জি জি,
আমি তো
না না, আপনি আপনি মনে হয় আবু তোহা আদনানের যে সাতিয়া নিয়ে একটা মাহফিল হয়েছিল, ওনার ব্যাপারে একটা লেখা লিখেছিলেন।
হ্যাঁ, ওরে তাহলে তো আপনার ফ্রেন্ড লিস্টও আছেন বোধ হয়।
জি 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 জি, আমার আমি আপনার ওই লেখাটা পড়েছি এবং একশো পার্সেন্ট সত্য তথ্যটা আপনি তুলে ধরেছেন এবং খুবই বিচক্ষণতার সাথে, এবং আজকে আপনাকে দেখে আমি খুবই আনন্দিত যে আপনার মতো মানুষের সাথে আমি দেখা করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ সিনিয়র কেউ নাই, সাংবাদিকতা সিনিয়র কেউ নাই, এখানে সারি দিছি, এখানে কোনো সাংবাদিকতা নাই। সকাল থেকে বিকাল পর্যন্ত যদি আমি বাড়ি থেকে কালিকাপুর দিয়ে এমনি একটা চক্কর দিই, নিউজ পাই দশটা, দশটা নিউজ পাই লেখি না, মাদকে সলাব হয়ে গেছে, কই লাভ নাই, কার শত্রু
ওনার একটা বক্তব্য নেন।
আচ্ছা আচ্ছা, একটু সংক্ষেপে বলবেন যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে।
কি কি বিষয়ে
জি, মানে সামনে কাদের হাতে, কোন দলটার হাতে দেশটা নিরাপদ মনে করেন?
নিরাপদে? আমি বাংলাদেশে আওয়ামী লীগ এন্টি লোক, আমার জন্ম থেকে, আমার যুদ্ধ হওয়ার পর থেকে যে আসুক, এখন অন্তত কথা বলতে পারতেছি যে খোলামেলা, এটা একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা, ওইটা বাদ, ওইটা তো চলে, ওইটা চলে গেছে, ওইটা বাদ, এটাই শান্তি।
তো এখানে বিএনপি বিগত ছয় মাসে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে হাল অবস্থা যা দেখতেছি, বিএনপি কিংবা জামাত আসলো কি এতটা ভালো হবে? আমার তো মনে হয় না।
আমি ছাত্রদেরকে সমর্থন করি, কিন্তু সমর্থন করি যে ছাত্রদেরকে তো শান্তি দিচ্ছে না, রাজনৈতিক দলগুলায় তাদেরকে কাজ করবার লাই দিতেছে না। এই যে প্রতিদিন আন্দোলন, প্রতিদিন একটা দুইটা আন্দোলন যাচ্ছে যাচ্ছে।
একটা না একটা ক্রাইসিস সৃষ্টি।
ইউনূসের মতো লোক সারা পৃথিবীর এই ধরনের বর্তমান বিশ্বের নোবেল প্রাইজ প্রেসিডেন্ট একজনও নাই রাষ্ট্রপ্রধান।
জি
এই লোকের মূল্যায়ন যে দেশে করতে পারে না, এরা এরা কি মানুষ?
না, আহ উনি ভদ্র মানুষ কিন্তু, অত্যন্ত ভদ্র
এ দেশে কিসের রাজনীতি আবার? হ্যাঁ, এই ধরনের লোক যদি এই দেশে সমালোচনার মুখোমুখি, এখনো তো আপনি প্রতিদিন আমরা ক্ষমা তো একমাত্র তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ ছাড়া একটা লোক আছে নিয়ে এদের এই পর্যন্ত দুই তিন কোটির লোক তো এদের আছে, কমপক্ষে দুই তিন কোটির লোক তো আছে আওয়ামী লীগের, নেতৃত্ব স্থানীয় আছে পঞ্চাশ হাজারের বেশি নাই।
আছে। জি আছে।
একজন লোকও কি আর মাপ চাইছে, ক্ষমা চাইছে?
না।
এই যে সেই বিডিআর থেকে শুরু করি রাষ্ট্র হ্যাঁ ক্ষমতা গ্রহণ করার পর থেকে তিন মাসের পর থেকে সেই যে বিডিআর থেকে শুরু করি এই পর্যন্ত স্বাধীনতার সময় হ্যাঁ ভারতের সাংবাদিক এ বলছিল, ওই মহিলা সাংবাদিক এ বলছিল যে কি বাংলাদেশের লোক মারা গেছে এক লাখ, উনিশশো একাত্তর সালে যুদ্ধে বাংলাদেশের লোক মারা গেছে এক লাখ, তাও বিয়ারি সহ।
জি জি জি
কিন্তু শেখ মুজিবকে উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের বাংলা বিভাগের বিবিসির বাংলা বিভাগের উপপ্রধান সিরাজুর রহমান লন্ডন, উনি যখন আসছে পাকিস্তান থেকে, উনাকে ভারতে কিংবা বাংলাদেশে পাঠানো হয় নাই শেখ মুজিবকে, সরাসরি গেছে কোথায়?
জি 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 জি
ইংল্যান্ডে।
জি
ইংল্যান্ডে বিবিসির বাংলা বিভাগের প্রধান সিরাজুর রহমান বলছে যে স্যার, ক সিরাজ লোক কতজনে মারা গেছে? ক স্যার আমরা তো পুরা নয় নয় মাস যুদ্ধে আমরা সব তথ্য প্রমাণাদি দেখি তিন লাখ আমরা কইতে পারি নাই, হয় নাই।
জি জি
তবু আপনি যেহেতু এখানে হিসাব করার বিষয় না, সঠিক হতেও পারে নাও হতে পারে, অনুমান নির্ভর তিন লাখ বলি দেন বিদেশি সাংবাদিকদের কাছে।
জি জি জি
এখন আন্তর্জাতিক সাংবাদিকগুলা ইংল্যান্ডে যাচ্ছিল, ওদের সাথে সিরাজুর রহমান পরিচয় করিয়ে দিল, বলল যে তিন লাখ বলবার লাইগা।
আচ্ছা জি
এখন শেখ মুজিবের তিন লাখের পরিবর্তে কই দিছে তিন মিলিয়ন, তিন মিলিয়ন তিরিশ লাখ।
তিরিশ লাখ হয়ে গেছে।
তো সেটাই নির্ধারিত হয়ে গেছে আজ স্বাধীনতা চুয়ান্ন বছর পর্যন্ত। কিসের রাজনীতি এখানে কি বল, কথা অনেক, কথা অনেক রাজনীতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংক্ষেপে আর এগুলা বলা যাচ্ছে না।
এখন এই সেই থেকে বাংলাদেশটা ধ্বংস করছে সর্বপ্রথম এই শেখ মুজিবের তো ধ্বংস করছে।
জি
স্বাধীন পাকিস্তান আমলে কি বাংলাদেশে ভোটে জালিয়াতি ছিল নি? কোন ইতিহাসের বিদ হাজার হাজার, আপনিও তো ইতিহাসের বই পড়ছেন, পাকিস্তানিরা যেভাবেই করুক অন্তত ইতিহাস বিকৃত করে না, ভোটের মধ্যে বাধা দেয় নাই।
জি জি রাইট।
ভোটের মধ্যে বাধা দিলে কি শেখ মুজিব শেখ মুজিবকে এত ভোট পাইতো?
না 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 না।
হ্যাঁ, কিন্তু শেখ মুজিব আসার পর কাউকে তো সর্বপ্রথম তো বদমাশি আর জালিয়াতি তো শুরু করছিল শেখ মুজিবে।
জি জি রাইট,
হ্যাঁ, সেই থেকে তো তার মেয়ে আর ভালো হবে কিভাবে?
রাইট।
হ্যাঁ, এই যে ফালাই গেছে আজকে ছয়টা মাস, এখনো ক্ষমা তো চায় নাই, বরঞ্চ উল্টায়।
হ্যাঁ, উল্টা আরো হুমকি, হুমকি, হুমকি।
কত বড় জালিম, কিসের জন্ম, কি মানুষের জন্ম?
আহ আরে মানুষ।
হ্যাঁ, এখনো প্রতিদিন হুমকি দিচ্ছে, ছাত্র লীগকে লেলিয়ে দিচ্ছে, তোমরা দাঙ্গা হাঙ্গামা করো, তারপরে তোমরা পারো না, ওদের ঘর বাড়ি নাই, ওরা ওদের ঘর বাড়ি নাই, এ এতে ভারতে থাকি, ভারতে থাকি, একটা লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার মদদে করতেছে এগুলা, ইন্ডিয়া থাক।
দেশ দুনিয়ায় সৃষ্টি লগ্ন থেকে, পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত মন্ত্রী পরিষদের সবাই সহ নেতৃত্ব স্থানীয় সবাই ফালাইতে ইতিহাসে নাই।
জি জি,
পৃথিবীর কোন ইতিহাসে আমার জন্ম, আমার ছাপ্পান্ন বছর বয়স, এখনো আমি বই পুস্তক অন্তত দুই চার ঘন্টা না পড়লে আমার ঘুম আসে না।
হ্যাঁ হ্যাঁ, ওনার কথা কিন্তু আমি শুনছি।
আমার পুরা জীবন এখানে সৌদি আরবের সাংবাদিক যায় আছে সবগুলা আমাকে পীর মানে, এখানে বড় অহংকারী না, খালি ইতিহাসের লাগে আর কিছু লাগে না।
সংক্ষেপে বলেন, সংক্ষেপে। আমরা আরো কিছু সাক্ষাৎকার নেব। না জানি জানি আমি। আচ্ছা, এখন সংক্ষেপে লাস্ট, আপনি আপনি কি ছাত্রদেরকে চাচ্ছেন?
এখন আমি এখন বাংলাদেশে যে রাজনীতি, বর্তমান যে পরিস্থিতি, মন্দের ভালো হিসাবে বিএনপি হবে, যদি মন্দের ভালো বিএনপি বা সরকারের সর্বদলীয় সরকার হইলে সেটা ভালো হয় আর কি।
সংক্ষেপে একটু ভাইয়া, সংক্ষেপে। জি
কিন্তু জামাত বিএনপি যেই আসুক, ওই আওয়ামী লীগের থেকে হয়তো একটু ভালো হবে, কিন্তু মানুষের যে চাওয়াটা, যে যে কারণে দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা নতুন করি, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না, হ্যাঁ সেটা ঘটবে না।
জি, করা জি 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 জি, আচ্ছা, জি
তবে ছাত্ররা হইলে ভালো হইতো,
জি
আচ্ছা,
ডক্টর ইউনূসকে প্রদান করিয়া, অন্তত উপদেষ্টা প্রদান করিয়া হইল, যেভাবে হোক কিংবা প্রেসিডেন্ট করিয়া হইল, তার একটা পদ দিয়া ছাত্ররা বাংলাদেশে রাষ্ট্র চালাইলে
জি, ভালো হবে। আচ্ছা যাক, আমরা ক্লিয়ার হয়েছি, উনি ছাত্রদেরকেই সমর্থন করছে।
সঠিক হইতো।
জি, আপনি আরেকটু কি কথা বলবেন? উনি কিন্তু কথা বলেছে, উনি কথা বলতে গিয়ে আমি দেখেছি চোখের পানি ট্যাপটেপাই পড়ছে, তার মানে কিন্তু উনি একজন দেশপ্রেমিক প্রকৃতপক্ষে, আমি বুঝতে পারছি। আর দেশের কথা বলতে গিয়ে উনি যে কাঁদছে সেটা আমার ভিডিওতে অলরেডি আছে। যাই হোক, উনি ইসলামী দলকে সমর্থন করেছেন। আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, সংক্ষেপে উত্তর দিবেন, ভিডিওটা লম্বা হয়ে গেলে মানুষ দেখে না।
জি,
কোন দলটার কাছে আপনি দেশটা নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত, যে কোন একটা নাগরিক হিসেবে বলতে পারেন, সংক্ষেপে এক কথায় উত্তর দেন।
এক কথায় উত্তর দিতে গেলে এখন বিএনপি আসলে ভালো হবে।
আচ্ছা বাস খালাস, বিএনপি আসলে ভালো হবে, উনি সেটাই সমর্থন করেছেন। দেন আমরা ভাই কি ভোটার হয়েছেন? কত বছর বয়স চলতেছে আপনার?
বয়স হয়েছে, এখনো ভোটার হয়নি।
ইচ্ছা করে হন নাই না কোনো কারণে?
এমনি হয়নি।
এমনি হয় না, এটা দুঃখ আছে। ভাইজান এক কথাই প্রকাশ করবেন যে কোন কার কাছে আমার দেশটাকে আপনি নিরাপদ মনে করেন, কোন দলটার কাছে?
এখন তো যেভাবে চলতেছে এভাবে বোঝা যাচ্ছে বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আমি ওদিকে একটু কথা বলি, আপনি থাকেন কেমন? আহ সুধী মণ্ডলী দেখছিলেন দেখছিলেন এখানে আহ, মানুষের সাথে কথা বলবেন নি আপনি? না না, আচ্ছা যাক, আমরা জোর করে কারোর সাথে কথা বলবো না, দেখা যাক।